ভজ রাম নারায়ণ শ্রী মধুসূদন বংশী বদন দামোদর। ভজ রাম নারায়ণ শ্রী মধুসূদন বংশী বদন দামোদর। নিত তরু গান করে বনে নিত তরু গান রাম নারায়ণ শ্রী মধুসূদন বংশী বদন রাম নারায়ণ শ্রী মধুসূদন বংশী বদন দামোদর। নামের মালা পর গলে সীতার জ্বালা যাবে চলে। নামের নামের মালা পর গলে সীতার জ্বালা যাবে চলে। ভাই নাম গায় কৃষ্ণ নাম অভিরাম ভাই, নাম গায় কৃষ্ণ নাম অভিরাম। তোমরা নাও গো নামের মালা দূরে যাবে সীতাবরা। হরে কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম। মন এসেছিলে আর কি তেমন আসিবে না। সেদিন যেমন ছিল পাখি রাধা রাধা বলে, সেদিন যেমন ছিল বাঁশি রাধা রাধা বলে, তেমনি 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 করে, তেমনি তেমনি করে, তেমনি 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 করে আর কি বাঁশি বাজাবে না। যেমন এসেছিলে আর কি আসিবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখানে দেখো প্রথম দলের সবাই খেতে বসে গেছে। এখানে মুড়ি, কুমড়োর তরকারি, কলাই তোড়া, শসা আর বোঁদে আমাদের খাওয়ানো হয় প্রত্যেক বছর। বহু বছর ধরে এই নিয়ম চলে আসছে আমাদের বাড়িতে। বৈশাখমাসের সংক্রান্তির দিন হরিনাম দলদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে নিয়ে এসে তাদেরকে এই খাওয়ানো হয়। তো খুব আনন্দ হয়, খুব মজা হয় আমাদের। একটা দলের গান হয়ে গেল, এনারা এবার আসছেন, আবার অন্য আরেকটি দল আসবে। আর একটি দল এসে উপস্থিত হয়ে গেল।
আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। হরিনামের দল বাড়িতে ঢোকার আগে প্রথমে ঠাকুর মন্দিরে যায়, সেখানে হরিনাম করে, তারপর ঘরে আসে। তার জন্য আমাদের অন্নপূর্ণা মন্দিরে গিয়ে একটু হরিনাম করে এলো, তারপর বাড়ির মধ্যে আসছে।
আমার মন
এখানে দেখো শুধু হরিনামের দল নয়, পাড়ার সবাইকেও নেমন্ত্রণ করা হয় ঠাকুরের প্রসাদে খাওয়ার জন্য। তো সবাই এসেছে, এখানে সবাইকে নিয়ে প্রসাদ খাওয়ানো হচ্ছে। এখানে আমরা সবাই আছি, ঠাকুরের মানে প্রসাদটা, মুড়ি প্রসাদ যেটাই হয়েছে সেটাই খাওয়ার জন্য আমাদের খুব ভালো লাগে। এখানে সব খাবারগুলো নামানো আছে, এখান থেকে সবাইকে খাবার পরিবেশন করে দেওয়া হচ্ছে।
ওটাই তো বলছি, দশটা কুড়ি।
তো এই দলেরও খাওয়া দাওয়া হয়ে গেল, এবার এই দলের নাম গান শেষ করে আসবে।
The next day.
আজ সংক্রান্তির পরের দিন এখানে দেখো ধুলোট বের করা হয়েছে। তো ছোট ছোট বাচ্চা ছেলেরাই রয়েছে, সবাই মিলে ধুলোট বের করেছে। আর একজন দেখো ছোট মেয়ের আর মানে রাধা সেজেছে, আর একজন কৃষ্ণ সেজেছে। রাধা কৃষ্ণ সেজে ধুলোট বের করেছে, গোটা গ্রাম ঘুরবে। দুজনকে খুব সুন্দর লাগছে রাধা কৃষ্ণ সেজে। আমি ভালো করে তুলতে পারিনি, তবে তোমরা বুঝতে পারছো আশা করছি।
দে।
খুব ভালো লাগছিল ওদের দুজনকে রাধা কৃষ্ণ সেজে। এটা ধুলোট বের করেছে। এরপর যে চাঁদা আদায় হবে সব নিয়ে রাত্রেবেলা ওরা খিচুড়ি করবে, খিচুড়ি খাওয়া হবে। খুব মানে ভালো লাগে আর কি। এগুলো শুধু গ্রামে ছাড়া আর শহরের দিকে অত তো দেখা যায় না, খুব ভালো লাগে। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, পুরো ভিডিও দেখবে। এদের দেখো এখানে খিচুড়ির প্রস্তুতি শুরু হয়ে গেছে। অন্ধকারেই সব ছোট ছোট ছেলেমেয়েরাই সব মানে খাবে আর কি। ওদের জন্য খিচুড়ি, টক, কুমড়োর তরকারি সব রান্না চলছে। এখানে উনুনের আছে রান্না হচ্ছে। ওরাও সন্ধ্যেবেলায় সবাই মিলে মানে হরিনাম করছে মন্দিরে, কালী মন্দিরে, যেখানে আমাদের প্রত্যেক মানে দিন হরিনাম হয় সেখানেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত।